বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বরগুনায় ধর্ষণের শিকার শিশুর বাবাকে হত্যার ঘটনার কম সময়ের মধ্যে বিএনপি ভুক্তভোগী পরিবারের খোঁজখবর নিয়েছে। বিএনপির নেতারা বলেছেন, পরিবারটির মামলা চালানোর যাবতীয় দায়িত্বভার তারা গ্রহণ করেছে। ভুক্তভোগী পরিবারের পাশে দাঁড়ানোয় বিএনপি ও তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে তিনি আরও বলেন, বিএনপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এ মামলায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে কাজ করবে জামায়াতে ইসলামী। আজ সোমবার 17 মার্চ সকালে বরগুনায় আলোচিত মন্টু দাস হত্যাকাণ্ডের ঘটনায় ভুক্তভোগী পরিবারের সঙ্গে দেখা করেন ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি ভুক্তভোগী পরিবারের শিশুদের লেখাপড়া ও চিকিৎসা খরচসহ পরিবারের ব্যয়ভার জামায়াত ইসলাম বহন করবে বলে ঘোষণা দেন। জামায়াতের আমির বলেন, বরগুনায় মেয়েটির প্রতি অন্যায় করা হয়েছে। মাগুরার সেই শিশুর মামলাটির মতো এই মামলাটির বিচারও দ্রুত সময়ে করার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ করব। তিনি আরও বলেন, আমি মন্টু দাসের পরিবারের সঙ্গে কথা বলেছি, খুব খারাপ লেগেছে। নিহত মন্টু দাসের জীবিত অবস্থায় কাজকর্ম সম্পর্কে জেনেছি।
কোলের ছোট্ট শিশুটি নবজাতক, তার বয়স 18 বছর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি ইনশাআল্লাহ। এদের পড়ালেখার খরচ, এদের জীবনের ব্যয় নির্বাহ, একটা সাধারণ পরিবারের যেটা, সেটার জন্য আমরা পাশে থাকব।
শফিকুর রহমান দাবি করে বলেন, 90 দিনের মধ্যে এ মামলার রায় বাস্তবায়নের ব্যবস্থা করা হোক। আমরা পরিবারটিকে আশ্বস্ত করে বলেছি, আপনারা ভয় পাবেন না, সাহস রাখুন। এই প্রলয়ের মাথা থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে থাকব। জামায়াতের শীর্ষ নেতা বলেন, পরিবারটি এ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে ছোটখাটো অনেক সহযোগিতা পেয়েছে, কিন্তু খুব অনিশ্চয়তা পেয়ে বসেছে। আমি যখন কথা বলছিলাম, তখন তাদের চোখ পায়রা নদীতে পরিণত হয়েছে, অনবরত চোখের পানি ঝরছিল। কোন ভাষায় আমি তাদেরকে সান্ত্বনা দেব? তারা বলেছে, কে আমাদেরকে দেখবে? আমরা বলছি, আমরা আল্লাহর সৃষ্টি, আপনারাও তার সৃষ্টি, আল্লাহ আপনাদেরকে দেখবেন। পরিবারের দায়িত্ব নিয়ে তিনি আরও বলেন, আমি শিশুটিকে কোলে নিয়ে বলেছি, এই বাচ্চাদের বেড়ে ওঠা, শিক্ষা, চিকিৎসা এবং এই পরিবারের ন্যূনতম ব্যয় নির্বাহের পূর্ণ দায়িত্ব মহান আল্লাহ তাআলার তরফ থেকে জামায়াত ইসলামী গ্রহণ করল। এই শিশুরা বাবার ভূমিকা থাকা অবস্থায় যেমন ছিল, তার থেকেও একটু ভালো চলবে ইনশাল্লাহ। হতে পারে এ শিশুগুলোই একদিন জাতির সম্পদ পরিণত হবে। শফিকুর রহমান বলেন, আমাদের কাছে মানবিক ব্যাপারে কোনো দলমতের ব্যাপার নাই। যেখানেই নির্যাতন, সেখানেই জুলুম, সেখানেই আমরা মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। আমাদের লক্ষ্যই থাকবে একটি জুলুম বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুঃশাসনমুক্ত বাংলাদেশ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।